আল্লাহ তাআলা জাহান্নামীদের ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিস তোমাদের জাহান্নামে প্রবেশ করালো, তারা বলবে আমরা না নামাজ পড়তাম আর না দরিদ্র আহার করাতাম। আর যারা সত্য দিন বিলুপ্ত করার চেষ্টারত ছিল সেই প্রচেষ্টাকারীদের সাথে আমরা চেষ্টারত থাকতাম। মদিনার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ইল্লা তারকুস সালাহ। বান্দা কুফরির মধ্যে যোগসূত্র হলো নামাজ ত্যাগ করা। নামাজ ত্যাগ করলে বান্দার কুফরিতে ডুবে যেতে দেরি হয় না। অপর এক হাদিসে বলা হয়েছে, আমাদেরও তাদের মুনাফিকদের মধ্যে যে ওয়াদা রয়েছে তা হলো নামাজ। সুতরাং যেই নামাজ ত্যাগ করবে সে প্রকাশ্যে কাফের হয়ে যাবে। মদিনার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা জিহারা। যেই ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলো সে প্রকাশ্যে কুফরি করলো। হযরত উবাইদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার প্রাণপ্রিয় দোস্ত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমাকে সাতটি উপদেশ প্রদান করেন। তার মধ্যে চারটি হলো, এক, আল্লাহর সাথে শরীক করো না, এমনকি এই জন্য তোমাকে কেউ টুকরো টুকরো করে ফেললো বা আগুনে নিক্ষেপ করলো বা শুলিতে চড়ালো। দুই, ইচ্ছাকৃতভাবে কখনো নামাজ ত্যাগ করো না, কেননা এরূপ ব্যক্তি দিন ও মিল্লাতের গণ্ডির বাইরে চলে যায়। তিন, আল্লাহ নাফরমানি। তিন নম্বর হলো আল্লাহর নাফরমানিও পাপকর্মে লিপ্ত হয় না, কেননা পাপকর্ম আল্লাহ তাআলার অসন্তুষ্টির কারণ হয়। চার নম্বর, মদ্যপান করো না, কেননা মদ্যপান সব ধরনের পাপের উৎস মূল। তিরমিজি শরীফের হাদিস উল্লেখ আছে, মদিনার নবী সাহাবীগণ যাবতীয় আমলের মধ্যে একমাত্র নামাজ অন্য কোনো আমল ত্যাগ করাকে কুফরি মনে করতেন না। আল্লাহ নবী বলেছেন, কুফর ইমানের মধ্যে পার্থক্য হয় নামাজের মাধ্যমে কাজে, যে নামাজ পড়লে সে কুফরি করলো। অন্য হাদিসে আছে, যেই নামাজ পড়লে ইসলাম তার কোনো হিস্সা নেই, আর যার উযু সঠিক হওয়া নয় তার নামাজ দুরুস্ত নয়। তাবারানি শরীফে হাদিস আছে, যার আমানতদারি নেই তার পূর্ণ ঈমান নেই, আর যার নামাজ নেই তার দিন নেই। বস্তুত দিনের জন্য নামাজের গুরুত্ব এবং যেমন শরীরের জন্য মাথা গুরুত্ব।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, আল্লাহ নবী আমাকে উপদেশ দিয়েছেন, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করো না, এমনকি তোমাকে কেটে খণ্ড বিখণ্ড করে দিল, বাগনে জ্বালিয়ে দিল, বাসুলিতে চড়ালো, ফরজ নামাজ পরিত্যাগ করো না। যেই ব্যক্তি স্বেচ্ছায় ফরজ নামাজ ত্যাগ করবে তার ব্যাপারে নামাজ নামাজ আমার কোনো দায়িত্ব থাকবে না। মদ্যপান করো না, কেননা তা সকল পাপ কর্মের মূল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার দৃষ্টিশক্তি যখন কমে গিয়েছিল তখন কেউ তাকে বলেছিল, আপনি কয়েকদিনের জন্য নামাজ ছাড়লে আপনারা আমরা আপনারা চিকিৎসা করে সারিয়ে তুলতাম। হযরত ইবনে আব্বাস বলেন, যে নামাজ ছাড়বে কিয়ামতের দিন সে আল্লাহর সাথে এমন অবস্থায় দেখা করবে, আল্লাহ তার উপর ভীষণ ক্ষুব্ধ থাকবেন। তাবারানি শরীফের এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে এমন কিছু নসিহত করুন যে অনুযায়ী আমল করলে আমি জান্নাতে যেতে পারবো। মদিনার নবী বলেন, তোমাকে যদি কঠিন শাস্তি প্রদান করা হয়, বাগুনে নিক্ষেপ করা হয়, তবু আল্লাহর সাথে শরীক করো না, পিতা মাতার অবাধ্যতা করো না, তারা তোমাকে তোমার ধন সম্পদ স্ত্রীর পরিজন থেকে ভিন্ন হয়ে যেতে বলল, তাদের বাধ্য থাকো, ইচ্ছাকৃত ইচ্ছাকৃত কখনো ফরজ নামাজ ছাড়বে না, কেননা এরূপ ব্যক্তি আল্লাহ নিরাপত্তা থেকে বঞ্চিত। শরাব পান করো না, কেননা শরাব শরাব পান শরাব হলো সর্ববিধ পাপের মূল। গুনাহ থেকে পরহেজ পরহেজ করো, কারণ আল্লাহ তাআলার অসন্তুষ্ট ক্রোধের কারণ হয়। জিহাদের ময়দান থেকে পলায়ন করো না, এমনকি ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা দিল দেখা দিল না, সাধারণভাবে মৃত্যু মহামারী আকারে দেখা দিল, তুমি দৃঢ় পথ থাকো, সামর্থ্য অনুযায়ী পরিবার পরিজনের জন্য খরচ করো, তাদের প্রতি তাদের প্রতি শাসন দণ্ড উত্তোলিত রাখতে অবহেলা করো না, তাদের সদা আল্লাহকে ভয় দেখাও। সহিহ ইবনে হিব্বানে বর্ণিত হয়েছে, মেঘলা মেঘলা দিনে যত সময়ে আগে ভাগে নামাজ পড়ো, যে ব্যক্তি নামাজ ছাড়ল সে কুফরি করলো। অপর এক বর্ণনা আছে, যে ব্যক্তি স্বেচ্ছায় নামাজ ছাড়বে আল্লাহ তাআলা তার নাম জাহান্নামের দরজায় লিখে দিবেন, যা দিয়ে সে প্রবেশ করবে। বাইহাকি শরীফে বর্ণিত আছে, যেই ব্যক্তি নামাজ ছাড়লো তার এরূপ ক্ষতি হলো যেমন তার ধন সম্পদ আত্মীয় স্বজন সব কিছু বরবাদ হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বলেন, তিনি বলেন, আল্লাহ নবী বলেন, ওয়াল্লাহি ইয়া মাশারা মাশারা কুরাইশিন লা তুকিমুন্নাস সালাতা ওয়াল তুতুন্নাজ যাকাতা আও লা আও লা বা'আসান্না আলাইকুম রাজুলান ফায়াদরিবু আ'নাকাকুম আলাদ-দীন আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী বলেন, হে কুরাইশ বংশীয় লোক সকল শুনে রাখো, আল্লাহ শপথ তোমরা অবশ্যই নামাজ পড়ো, যাকাত আদায় করো, অন্যথা তোমাদের উপর এমন লোককে জয়ী করে দেওয়া হবে যে দ্বীনের জন্য তোমাদের হত্যা করবে।